জামায়াতের সঙ্গে জোটের প্রশ্নে যে সিদ্ধান্ত জানালেন নাহিদ। আমাদের দল কোনো জোটে যাবে না, নিজ অবস্থানে থেকেই রাজনীতি করবে, এমনটাই জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। জামায়াতের সঙ্গে আন্দোলনের বিষয়টিও নাকচ করেন তিনি। শুক্রবার সকালে রাজধানীর শাহবাগে শহীদ আবু সাইদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে দলের সমন্বয় সভায় এসব মন্তব্য করেন নাহিদ। নাহিদ বলেন, জামায়াত সংসদের উভয় পক্ষে পিআর পদ্ধতি চায়, আর এনসিপি শুধু উচ্চকক্ষে পিআরের পক্ষে। তবে জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের দোসরদের নিষিদ্ধের বিষয়ে আমাদের অবস্থান স্পষ্ট। দলের কেন্দ্রীয় সমন্বয় সভায় এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, জাতীয় ও গণপরিষদ নির্বাচনের প্রস্তুতি নিতে নেতাকর্মীদের নির্দেশ দিয়েছি। তিনি আরও বলেন, নির্বাচনের আগে গণহত্যায় জড়িতদের বিচার নিশ্চিত করতে হবে। আওয়ামী লীগের বিরুদ্ধে গ্রামে গঞ্জে প্রতিরোধ গড়ে তুলতে হবে। জাতীয় পার্টি সহ ফ্যাসিবাদের দোসরদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান স্পষ্ট। নাহিদ ইসলাম জানান, দুর্নীতি ও স্বজনপ্রীতির বিরুদ্ধে এনসিপির অবস্থান জিরো টলারেন্স। তিনি বলেন, সচেতনতা গড়ে তুলতে আমরা সারা দেশে তৃণমূল পর্যায়ে কাজ করব। দুর্নীতিবিরোধী জনমত গড়ে তুলতে আগামী মাস থেকে বিভিন্ন জেলাসহ তৃণমূল পর্যায়ে কর্মসূচি পালন করব। এনসিপির নেতা আরও জানান, দলের ঘোষিত 24 দফা কর্মসূচি এবং নতুন সংবিধানের দাবি নিয়ে শিগগিরই উপজেলা পর্যায়ে কর্মসূচি ঘোষণা করা হবে। সমন্বয় সভায় এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্যগণ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং জেলা, মহানগর, উপজেলা ও থানা কমিটির সমন্বয়কারীরা উপস্থিত ছিলেন।